ধন্যবাদ। আনসার সচিবালয় ঘেরাও করে যে কাজটা করছে, তাদের দাবি দাওয়া মানে নেওয়ার পরও তারা আন্দোলন স্থগিত না করে উপদেষ্টাদেরকে জিম্মি করা, এটার ভিতরে গভীর কোনো ষড়যন্ত্র ছিল। এবং আমাদের ছাত্র জনতা যেভাবে তাদেরকে বিতাড়িত করছে, আমি বলবো যাদেরকে অ্যারেস্ট করছে তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদের বিচার করে আনসার পুনর্গঠন অথবা যেভাবে ভালো হয় দেশের জন্য, দেশের মানুষের জন্য করা উচিত।
আসলেই আমরা বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট দেখছি সেটি সেটা খুবই দুঃখজনক। কারণ গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে স্বৈর শাসককে যারা প্রতিহত করছে, এই স্বৈর শাসকরা কিন্তু ষোলো বছর আমাদের এই দেশটাকে লুটে পুটে খেয়েছে। আজ বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এদের লোক সেট আপ করা আছে এবং তাদের পরিকল্পনা হচ্ছে এদেশে একটি প্রতি বিপ্লব ঘটানো। আর সেই প্রতি বিপ্লবের অংশ হিসেবেই আমরা গতকালকের যে ঘটনাটা ঘটছে, যে আনসার বাহিনীরা যে সাধারণ ছাত্রদের উপর যেভাবে চড়াও হয়েছে, আমরা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ এই আনসারদের মাধ্যমে একটি প্রতি বিপ্লব ঘটানোর একটা পায়তারা মাত্র। তার কারণ এই আনসারদের ঘটনার মাধ্যমে আরেকটা জিনিস প্রমাণিত হয় যে তারা ভোট করছে রাতের ভোট, আর এই আনসারদের কাজে লাগাতে চেয়েছিল রাতের বেলা। আমরা দেখছি তারা রাতের বেলা সচিবালয় ঘেরাও করছে, যদিও দিনের বেলা তাদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল যে আনসারদের সকল দাবি দেওয়া বিবেচনায় নেওয়া হয়েছে, কিন্তু তারা এই দাবি দেওয়াকে উপেক্ষা করে রাতের অন্ধকারে তারা সচিবালয় ঘেরাওয়ের মাধ্যমে তারা এটাই প্রমাণ করতে চেয়েছে যে বাংলাদেশে আরেকটি প্রতি বিপ্লব ঘটুক, আরেকটা গণ অভ্যুত্থান ঘটুক।
আনসাররা আসলে আহ, বর্তমানে এ পরিস্থিতিতে কি কারণে আক্রমণ করছে এটা আমরা সবাই বুঝতে পারছি বা ধারণা করতে পারছি। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সারা বাংলাদেশে বন্যার কারণে সাধারণ জনগণ বিভিন্নভাবে আতঙ্কিত। এই আতঙ্কের মাঝে কোনো সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনী যে আন্দোলন করছে, এটা আসলে তাদের দাবি দেওয়া না। এটা আমার ধারণা মনে হয় যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ এর সাথে জড়িত বা এদের এদের আহ, আপনার উস্কানিমূলক ইয়েতে এরা বর্তমানে মানে ওরা দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে। তো আমি একথাই বলতে চাই যে কোনো দেশপ্রেমিক কোনো দেশপ্রেমিক সামরিক বাহিনী হোক বা বেসামরিক বাহিনী হোক, যদি দেশপ্রেমিক হয়, এই বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে এই সময়ে এরকম আন্দোলন নিয়ে মাঠে নামবে না, মানে আমার মনে হয়।
গতকালকে আমাদের কিছু আনসার ভাই তাদের দাবি পূরণের জন্য ওই সচিবালয় তা গেছিল, কিন্তু কিছু লোক আইসা আনসার ভাইদের জন্য অশৃঙ্খলা করছিল, তাদের জন্য আমরা কিছু করতে পারিনি।
কালকে গতকালকে যে এই আনসাররা গ্যাঞ্জাম করছে, ওরা একদম সম্পূর্ণ এটা এই বর্তমান বাংলাদেশের যে অবস্থা, দুর্যোগের মাঝে আছে বাঙালি, আমরা সবাই এদের জন্য আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করি, কিন্তু এরা আনসাররা এর পরিবর্তে আরো দেশে আরো অসৃষ্টিকর পরিবেশ তৈরি করছে। এরা আসলে দেশের শত্রু। এরা শুধু আনসারই না, এদের ভিতরে ছাত্রলীগ, যুবলীগ, হ্যাঁ আওয়ামী লীগ এরা জড়িত আছে, জড়িত থাইকা দেশের ক্ষতি করবার চাইতেছে এরা। এরা সম্পূর্ণই দেশ বিদ্রোহী লোক, দেশদ্রোহী লোক এরা।
আনসাররা যেটা করছে এটা হলো অবৈধ কাজ। পঁচিশ বছর আওয়ামী লীগ সরকার ছিল, যে কোনো সরকার থাক, এতদিন তো দায় দাবি মানে নাই। তত্ত্বাবধায়ক সরকার মাত্র ষোলো দিন, তাদের কাছে দায় দাবি মানা এটা হয়েছে তাদের অন্যায়, এটা অনিয়মের কাজ করছে ওরা। এটা যে কোনো একটা কুচক্রান্তের কারণে ওরা এখানে এরা এই দাবি পালন করার জন্য নামছে।
কালকে যে আনসাররা যা করেছে সম্পূর্ণ ভুল, তাদের দাবি সব মেনে নেওয়া হয়েছে, তারপরে তারা যা করছে এটা অম মানে অযৌক্তিক, কোনো অযৌক্তিক কারণ নাই, এর পিছনে অন্য কোনো শক্তি কাজ করতেছে, এটা আমরা বিচার চাই, সাধারণ হিসেবে আমরা বিচার চাই।
সাধারণ মানুষ আমরা শান্তি চাই, আমরা বিশৃঙ্খলা করতে চাই না, কোনো কাউকে করতে দেবো না।